শফিক গ্রেপ্তার, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চায়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো গাইস, আজকে তোমাদের একদম শফিকের বিষয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ গাইস, অনেকে কমেন্ট করছো যে ভাই শফিকের সত্যি ফাঁসি হবে? হ্যাঁ গাইস, শফিকের ফাঁসি হবে। তো অনেকে কমেন্ট করছো গাইস শফিক কি ছাড়া পাবে না কোনোদিন? গাইস সব কিছু আজকে ডিটেলস তোমরা জানতে পারবে। কেউ বলছে শফিকের ফাঁসি হবে। হ্যাঁ গাইস, শফিকের তো ফাঁসিই তো হবে। তোমরা তো ভিডিও দেখো তাহলে তো বুঝতে পারবে। শফিকের শাশুড়ি মা কি বলছে অবশ্যই করে তোমরা শোনো, সব কিছু বুঝতে পারবে। তো গাইস শফিকের শাশুড়ি মা কি বলছে অবশ্যই করে শোনো।
কি সর্বনাশ করলে শফিক! আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক। আমার কি সর্বনাশ করতে এসেছিল শফিক। শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে। শফিককে আমি বাপজি বলে ডাকতাম, শফিককে আমি সোনামুখী বলে ডাকতাম।
তো গাইস তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা পুরো দেখো। আশা করি আমার যে আগের ভিডিওগুলো তোমরা যে ভালোবাসা দিয়েছো, আশা করি সব কিছু ভালো অ্যান্সার পেয়েছো, তো ওই জন্য তোমরা ভিডিও দেখেছো। তো গাইস আজকের ভিডিও তোমরা ফুল ফর্ম দেখো, আশা করি পুরো ডিটেলস সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ গাইস, একদম 100% এই Rj Munna কোনোদিন মিথ্যা কথা বলে না, যেটা সত্য সেটাই বলে। তো গাইস তোমরা আজকে ফুল ফর্ম দেখো, পুরোপুরি ডিটেলস সাকসেসফুল হয়ে যাবে। গাইস শফিক এখন কোথায় আছে? শফিক এখন হোমে আছে না জেলে আছে না শফিক বাড়িতে চলে এসেছে? গাইস আমি আজকের একটা ভিডিও পোস্ট করেছিলাম যে শফিক বাড়িতে চলে এসেছে। হ্যাঁ গাইস, আজকে তোমাদের জানানোর জন্য ভিডিও পোস্ট করেছি শফিক এখন কোথায় আছে। তাহলে আজকের বিষয় পুরো ক্লিয়ার করবো তোমাদের, পুরো ভিডিওটা দেখো। তো গাইস শফিক এখন কোথায় আছে? আমি আজকের শফিকের শাশুড়িকে ফোন করেছিলাম, ঠিক আছে? শফিকের শাশুড়িকে ফোন করেছি যে শফিক ভাই এখন কোথায় আছে, শফিক কি ছাড়া পেয়েছে? অন্য অন্য ইউটিউবার সবাই বলছে শফিক ছাড়া পেয়েছে। তো গাইস ওই জন্য আজকে ভিডিওটা পোস্ট করেছিলাম। তো আজকে শফিকের শাশুড়িকে ফোন করার পরে পুরো ডিটেলস জানতে পারলাম। শফিকের শাশুড়ি বলছে এইটাই যে আমি আমার মেয়ে আছে কিংবা আমার জামাই আছে থানাতে, দুদিন আগে গিয়েছিলাম। তো যাওয়ার পরে থানায় থেকে আমার মেয়ের সাথে আমাকে দেখা করতে দেয়নি, আমার জামাইয়ের সাথে আমাকে দেখা করতে দেয়নি। তো গাইস যারা বলছে যে শফিক ছাড়া পেয়েছে, শফিক এখন শফিকের ফাঁসি হবে, ওরা এই বিষয়গুলো কোথায় পাচ্ছে, কোথায় পাচ্ছে গাইস? আজকে তোমাদের সেই প্রুফটা আমি দিতে চাই। হ্যাঁ গাইস, শফিকের মাকে ফোন করেছিলাম, শফিকের মা বলছে আমি কোনো সোশ্যাল মিডিয়ায় আমার কোনো কথা আমি বলবো না। গাইস তাহলে আমি এখনই স্ক্রিনে ভাসাতাম শফিকের মা কি বলতে যাচ্ছে। তো গাইস তোমরা সবার আগে শফিকের শাশুড়ি কি বলছে তোমরা স্ক্রিনে অন্তত একটুখানি শোনো, সব কিছু বিষয় ডিটেলস হয়ে যাবে একদম ক্লিয়ার। তা শুনে নাও। তো গাইস শফিকের শাশুড়ি কি বললো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা বলছিলে যে শফিকের কি ফাঁসি হবে, শফিককে আর কোনোদিন ছাড়া পাবে না, হ্যাঁ গাইস অবশ্যই ছাড়া পাবে। যদি একটা মানুষ ভুল করে, সে আজকে না হোক দুদিন না হোক এক বছর পরেও সে সাকসেসফুল হবে। কারণ মানুষ ভুল করলে ভুলটা সংশোধন হয় একদম 100%। তো তোমাদের আমি এইটুকুন বলবো, শফিক যে ভুলটা করেছে 100% মানে যে ভুল সংশোধন তো হবে, ভুলটা তো সংশোধন তো আছে অবশ্যই, হয়তো আজকে হয়নি দুদিন পরে হবে। তো গাইস শফিক এখনো পর্যন্ত থানায় আছে। হ্যাঁ গাইস, শফিক এখনো পর্যন্ত থানায় আছে, শফিকের সাথে শফিকের বউ তারাও আছে। তো গাইস আজকের ভিডিওটা তাহলে তোমরা পুরো ক্লিয়ার হয়ে গেলে, ঠিক আছে। আর অনেকজন অনেক রকম কমেন্ট করছে যে তুই শফিকের বাড়ি জানিস কি, শফিকের বাড়ি তুই গিয়েছিস। তো গাইস আমি এর পরের ভিডিওতে শফিকের বাড়ি আমি গিয়েছি কি না, শফিকের সাথে আমি দেখা করেছি কি না, সব পুরো তোমাদের জানাবো। গাইস তোমরা আমার আইডিতে ঢুকে দেখো শফিকের বাড়িতে আমি গিয়েছি কি যাইনি। গাইস সেই ভিডিওটা তোমরা আমার প্রায় 8 লাখ ভিউজ, 8 লাখ ভিউজ তোমরা এনেছো। গাইস আমি এইটাই চাই, ওই ভিডিওটা আরও 2 লাখ করে 1 মিলিয়ন টার্গেট আমার ছিল, 1 মিলিয়ন টার্গেট যেন পূরণ হয়ে যায়। গাইস তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, আমি শফিকের বাড়ি গিয়েছি না যাইনি, তাহলে তোমরা একদম 100% ক্লিয়ার হবে আমি যে ভুল ইনফরমেশন দিচ্ছি না আমি সঠিক দিচ্ছি। তোমরা তাহলে দেখো ভিডিওটা, আমি শফিকের বিষয়ে যে কথাগুলো বলি তোমাদের সব কিছু। অনেকে বলছে যে তুই শফিকের সাথে দেখা করিসনি, তো ভাই আগে তুই আমার ভিডিওটা দেখার পর আগে আমার প্রোফাইলে গিয়ে আমার ভিডিওটা দেখে আয়, ঠিক আছে। যে এই কথাগুলো বলছে তাকে আমি বলছি, যদি আমি শফিকের সাথে না দেখা করি তাহলে আমার ভিডিও ভাই দেখে আসো, আমার ভিডিওটা আমি কি শফিকের সাথে কি সাজিয়ে, আমি কি শফিকের পাশে কি সাজিয়ে বসে আছি না শফিকের সাথে আমি অরিজিনাল একদম ডাইরেক্ট দেখা করেছি। সবাই জানো অর্জুন ভাই, আমি আর সেলিম ভাই গিয়েছিলাম। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হবে। হ্যাঁ গাইস, এর পরের ভিডিও অবশ্যই করে কমেন্ট করো, সব কিছুর ডিটেলস আমি ক্লিয়ার করবো 100%। আমি বলেছিলাম যে শফিকের পুরো ফুল ফর্ম ইনফর্ম আমি দেবো সত্য কথাটা, তো আজকের আমি যে সত্য কথাটা বলছি, শফিক এখনও পর্যন্ত ছাড়া পাইনি। শফিক কিংবা শফিকের বউ তারা দুজনেই থানাতে আছে হুমে। গাইস থানাতে বলতে হুমেতে আছে, দুজনের বয়স এখনও কমপ্লিট হয়নি, যার কারণে এখনও পর্যন্ত কোনো ছাড়ার কোনো ডেট হয়নি, ঠিক আছে। যারা বলছে যে 5 তারিখে ছাড়া পাবে, কেউ বলছে শফিক বাড়ি চলে এসছে, ঠিক আছে, একদম ভুল কথা। তোমরা এই ভিডিওটা দেখো আর এই আইডিটা ফলো করো, আশা করি এই Rj Munna কোনোদিন মিথ্যা কথা বলবে না, তোমাদের 100% সত্য কথাটা জানাবো নেক্সট ভিডিওতে। তো গাইস এই ছিল ভিডিও, সবাই ভালো থেকো, টাটা। আর যদি ভালো লাগে, একটু যদি শফিকের ভালোবাসা থাকে তোমাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো ভালো থেকো সবাই, টাটা।